আজকে অনেক দিন হয়ে গেছে, মানে আপনাদের ভাইয়া বলে শুটকি দিয়ে ও সিমের বিচি খাবে, তো এখনও পর্যন্ত দাম কমে নাই। আমি একবার আনলাম, এরপরে আবার নেক্সট বার রান্না করলাম। প্রথম একবার রান্না করলাম মাছ দিয়ে, এখন রান্না রুই মাছ দিয়ে, এখন রান্না করতেছি শুটকি দিয়ে। আর শুটকি দিয়ে রান্না করলে আপনাদের ভাইয়ের এত যে পছন্দ, ও মানে শুটকি এক কথা, ও শুটকি লাভার এক কথা বলতে পারেন, প্রচুর পরিমাণ পছন্দ করে। তো আমি আজকে শুটকি দিয়ে রান্না করার জন্য, আর এটা একটা সিমড়ি বিচি আসলে বা ছোলা খোসা ছিলানো অনেক কাজ, মানে <laughs> বিরক্তি লাগে করতে, মানে অনেক কষ্ট হয় আর বাচ্চা নিয়ে এত কাজের ভিতরে আবার সিম বিচি ছিল অনেক পরিষ্কার করা অনেক ঝামেলার কাজ। তো আমি সেই চিন্তা করে আনতে ইচ্ছা করতেছেও না, তারপর আনলাম। ও যখন এত দিন করে বলছে তখন আমি চিন্তা করলাম, হাজব্যান্ড একটা কথা বললো, না হলে কি আর হয়, খেতে যখন মন চাইছে। তো আমি নিয়ে আসলাম পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম দিয়ে দিলাম এখানে সিম বিচি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো আলু দিয়ে দিলাম, তারপর বেগুন। তো আমি এখন মানে সিমের বিচি বসানোর জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম। তেল দেওয়ার পরে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া জিরের গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি এখন মশলাটা খুব ভালো করে কষায় নিলাম। তো কষা নিয়ে এখন আমি দিয়ে দিব, আমি এখন প্রথমে দিয়ে দিব আলু। আলুগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম, দিয়ে দিব সিমের বিচি। তো প্রথমে আলু আর সিমের বিচি একটু কিছুক্ষণ কষায় নিব, কারণ একটু সিদ্ধ হয়ে গেলে তো বেগুনটা দিব। এছাড়া আমি এখন দিব, এছাড়া দিব না, কারণ দেখা যাবে একসাথে দিলে বেগুনটা গলে যাবে, তো দেখতে রান্নাটা এতটা টেস্ট ভালো লাগবে না, কালারটা দেখতে সুন্দর দেখা যাবে না। তো আমি সেই জন্য আমি আগে আলু আর বেগুন, আলু আর সিমের বিচিগুলো খুব ভালো করে আমি কষা নিলাম। তো কষাই দেখতে পাচ্ছেন এখন খুব ভালো করে কষানোর পর এখন আমি বেগুনগুলো অ্যাড করে দিব। তো বেগুনগুলো দিয়ে ভালো, বেগুন এবং টমেটো একসাথে দিয়ে দিব। দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে মানে দুই এক মিনিট আমি কষাবো আবার এগুলো দিয়ে। তো কষানোর পরে আমি পানি অ্যাড করব। আর সবাই রান্না পারে আসলে, অনেকে মনে করেন যে মানে রান্না আমি করতে অনেকে দেখতে চান না, আসলে প্লিজ সবাই একটু রান্নাগুলো দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, একটু হলেও আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ। আপনাদের উপকারে আসলে আমার নিজের কাজের প্রতি আরও স্পিড বাড়বে এবং কাজ করতে ইচ্ছা জাগবে। তো আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে সময় নিয়ে প্রথমে হাই হিটে দিব, তারপর লো আঁচে দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিব। তো দেখতে পাচ্ছেন মানে কড়াইতে পুড়ে গেছে, তো কড়াইতে ওর বলক আসার জন্য আমি অপেক্ষা করতেছি, কারণ পাশে দিয়ে না থাকলে দেখা যাবে যে জলগুলো পড়ে যাবে। সব কিছু সাবধানের সাথে করতে হবে, অবশ্যই রান্নাগুলো সাবধানের সাথে করতে হয়। তো দেখতে দেখতে রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তখন আমার রান্নাগুলো হয়ে গেছে, নামানোর আগে একটু রসুনের কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে একটু বাগার দিয়ে দিব, তারপর ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন, আমাকে একটু ভালোবাসা দিবেন। রান্না যা বলছিলাম রান্না সবাই পারে, তবুও আপনারা একটু প্লিজ একটু দেখবেন। আপনাদের ভালোবাসা দিয়ে আপনাদের সবার সাথে আমাকে একসাথে এগিয়ে নেবেন। অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে আছি, সবার সাথে সবার দোয়া ভালোবাসা নিয়ে যেন আমি সামনে এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওতে ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট ফলো দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। সবাইকে বলছি, অনুরোধ করছি আমার ভিডিওগুলো দেখবেন। আপনারা ভিডিও সবাই রান্না পারেন, তারপরে একটু দিই যাতে আপনাদের একটু উপকারে যেন আসে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।